তো আমার সামনে যে স্কুলটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে বিসরাইল উচ্চ মাধ্যমিক উচ্চ বিদ্যালয় এটা বলছে। আমাদের গ্রামে এলাকায় যে মিলগুলো থাকে এইরকম অনেকটাই দাদা চালু করছে। এটা আলাদা ধরেন না, না শেষ শুধু শেষ হয়ে যাবে।
না গোটা গোটা থুয়াবি না প্রেসার কুকারের মধ্যে উপরের দিকে দিয়েছি একটা বাটি, আর সেই বাটিতে করে হবে ভাপা পিঠে।
এই যে এখন টেস্ট করব, এটা ঝোল দিয়ে test. So হ্যাঁ family, welcome to family, it's Liton. আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই এই ভিডিওর পার্ট টুতে। যেমনটা আমি আপনাদেরকে বলেছিলাম যে ঢুকি, সাধারণত গ্রামের লোক আমরা ঢুকি বলে থাকি, আর ভাপা পিঠে বা যাই বলো ভাক্কা যাই বলো, সেগুলো আমরা আজকে তৈরি করছি। তার আগে আমাদেরকে যেটা কাজ করতে হবে, আমরা চালটাকে নিয়ে যাব ভাঙানোর জন্য। পার্শ্ববর্তী একটা মিল আছে, যেই মিলে ধান চাল এবং গম পর্যন্ত ভাঙানো হয়, তো সেই মিলে আমরা এখন যাব। তো সঙ্গে থাকেন, ভিডিওটাকে দেখতে থাকেন, অনেক মজা হবে। তো গাইস আমরা এখন নিয়ে যাব আমাদের ওই চালগুলোকে ভাঙানোর জন্য, যেটাতে আমরা ঢুকি তৈরি করব, ভাক্কা। তো এখানে আমাদের চাল রাখা হয়েছে, এটাতে করে ভরিয়ে নিব। নিয়ে এখন আমরা যাবো কোথায়? মিলে।
মিলে
এখান থেকে কত দূর হবে মিলটা?
পাঁচ কিলোমিটার।
পাঁচ কিলোমিটার। আচ্ছা,
ধরো।
একটু আমি উঠাই।
উঠাও না।
হ্যাঁ, তো চলছে প্রস্তুতিটাই।
আজকে আট আজকে ঢুকি।
ঢুকি ঢুকি খাবো। তো আমার সামনে যে স্কুলটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে বিসরাইল উচ্চ মাধ্যমিক উচ্চ বিদ্যালয় এটা বলছে। উনিশশো বাহান্ন সালে স্থাপিত হয়েছে স্কুলটা। আর এই হচ্ছে সেই মানে জায়গাটা, যেই জায়গাটাতে দোকান পাশেরগুলো আছে, আর এটাই হচ্ছে মাঠ এই সাইডে। আমাদের গ্রামে এলাকায় যে মিলগুলো থাকে এইরকম অনেকটাই দাদা চালু করছে। এটা আলাদা ধরেন না, না মানে এটা অন্য, এটা গম, আচ্ছা এটা চাল, আচ্ছা।
গমের এটা গম, ওটা চালের, ওটা ধান,
তো মনে হয় ওটা ফিতা সিস্টেম করা আছে যে একটা একটা আলাদা আলাদা করে। আর এটা থেকে তেল সরষা দিয়ে দেওয়া হলো চাল, যেগুলো নিয়ে এসছে বাড়ি থেকে সবাই, ওই চালগুলো এখন ভাঙাবে। তো আমাদের চালটা একটু পরে ভাঙাবে, কারণ আরও যারা প্রথমে এসেছিল ওরা লাইন দিয়ে আছে আগে থেকে, তো ওদেরটা হয়ে যাওয়ার পর আমাদের চালটা ভাঙাবে। আর এটাই হচ্ছে সেই জায়গাটা, যেই জায়গাটার কথা বলছিলাম, চেঁচড়া বিছরাইল।
তো আমাদের গুলো কমপ্লিট হয়ে গেছে এখন। এই যে যে আমাদের আটা কমপ্লিট।
শুকান শুকান ছিল।
এটা এবার ধানেরটা না?
হ্যাঁ ধান।
ধান মোটামুটি দিনে কতগুলো আসে এখনকার দিনে?
অল্প জল দিয়ে ভিজাই দিই,
ত্রিশ মন পঁয়ত্রিশ হবে না ওরকম।
তিরিশ মন পঁয়ত্রিশ মন ধান মানে
চালটা নরম না হলে হয় না।
নরম হয়ে তো ভিজালেই তো, বেশি জল দিয়ে গেলে ফেলে ফেলবে।
এই এলাকায় আসে। আমাদের আটা আট কেজি হয়েছে।
আট কিলো আট কিলো।
সো ফ্যামিলি, এতক্ষণ ধরে যে আমরা ওয়েট করেছিলাম যে আমাদের যে ঢুকিটা মানে ভাকাটা মানে ভাপা পিঠাটা যেটা হচ্ছে ওই জিনিসটা কিভাবে মেকিং হবে, তো তার প্রসেস শুরু হয়ে গেছে অলরেডি বাইরে। তো আমরা এখন যাব বাইরে, দেখবো কিরকম কি হয়েছে।
যে আর মাখাচ্ছ বড় হাত দিয়ে
হ্যাঁ, আপনারা যারা বাইরে থাকেন মানে কলকাতা, ইউরোপ, আমেরিকা, মানে অনেকে ভুলে গেছেন, এই যে প্রসেসটা, এই হালকা হালকা জল দিতে হবে আর সেই জলটা দিয়ে এইরকম করতে হবে। তারপর এই যে চালনটা আছে এটা, এটাতে কি যেন করবো, চাইবে আমি না
তরকারিটা ভালো হয়েছে না হয়েছে কত
মানে আটাটাকে পুরোপুরি জল দিয়ে একদম পুরো একদম ছানা মাখা করে দিলে হবে না, ফের একটা গোটা গোটা থুবাবি, নাহলে চাল শেষ শুধু শেষ হয়ে যাবি।
হালুয়া হয়ে যাবে বুঝলাই না?
হ্যাঁ, শুধু আর ওই ঢুকি হবে না, হালুয়া হয়ে যাবে।
না এরকম করবে এবার কই জায়গায় বড় বড় গিয়া আর এটা কিরকম
আর এদিকে আমরা টেস্ট করছি যে কিরকম, এই যে এরকম হয়েছে, এর আগে টেস্ট করছে। তো আমরা এখন রান্নাঘরে পৌঁছে গেছি। আর এদিকে দেখছো মানে সিস্টেমটা করেছি এই প্রেসার কুকারের মধ্যে উপরের দিকে দিয়েছি একটা বাটি, আর সেই বাটিতে করে হবে ভাপা পিঠে। একটা সিটি মারবি তারপর হয়ে যাবে। তো বেসিক্যালি আমাদের গ্রাম অঞ্চলে যেটা হয় যে কলসিতে করে জল দিয়ে জলটাকে উবলানোর ফলে মানে যেটাতে ভাব আসে ওই ধরনের করা হয়ে যাবে যখন, তখন চালের যেটা আটাটা আছে সেই আটাটাকে আমরা একটা বাটিতে করে দিয়ে তার উপরে রেখে দিই। তারপর থেকে যেই ভাবটা আসে মানে ভাবটা ঢোকানোর ফলে যেই জিনিসটা হয় সেটাই আমাদের হচ্ছে ঢুকি মানে ভাপা পিঠে। তার লম্বা একটু অন্য ধরনের, কারণ সবার বাড়িতে প্রায় প্রেসার কুকার তো আছেই।
লম্বা হয়ে গেল লম্বা
তো সেই প্রেসার কুকারের যে সিটিটা দেয় না, সেই সিটির উপরে যে সিটিটার জন্য একটা ছোট্ট এত এত এতটুকু যন্ত্র থাকে, সেই যন্ত্রটাকে আমরা তুলে দিয়ে ওখানে দেবো একটা বাটির মতো, যেটা কিনতে এখন পাওয়া যায়, সেই বাটিটাতে করে আমরা ঢুকি তৈরি করবো। আমাদের সবজিটা কি রান্না হয়ে গেছে?
সবজি অলরেডি তৈরি।
এই যে হচ্ছে আমাদের মাছ, একটা মাছের ঝোল হয়েছে, এটা একটা আমির খান মাছ।
আমির খান মাছ নাকি?
এই যে আছে এখানে ঘাটি যেটা লাগবে। আহা, কি হাওয়া সেন্ট উঠছে ভাই, সাটা সেট হবে ওটা।
না আমাদের
আমরা রেডি হয়ে থাকছি, খালি আসুক তারপর শুরু করে দিব খাওয়া দাওয়াটা। মামা তাহলে আজকে ফাটে দিব।
হ্যাঁ আজকে চলবি।
হ্যাঁ ঢুকি ঢুকি।
এই রাকিব আমার খুব শরম করছে।
হ্যাঁ এই তো ছেলেটা।
হ্যাঁ, মনে হচ্ছে বিহা করি আইস মোটা। ফ্যামিলির নতুন বছরের নতুন ধান, আর এই নতুন ধানকে ভাঙিয়ে অনেক কিছু করা হয়। তার মধ্যে আমাদের অন্যতম হচ্ছে
এই ভাকা ঢুকি ভাপা পেটে যাই বলি না কেন, এবার টেস্ট করবো, দেখবো কিরকম কি হচ্ছে।
কি মামু? হ্যাঁ, গোসল করাই ভুলে গেল।
কে কথা কে সদিরাইছে?
হ্যাঁ, ঢুকি ধরলো ম্যান। এই যে এখন টেস্ট করব।
ওই যে ওটা ওটা নাও, প্লেটটা
প্লেটটা নিয়ে এসো।
এই যে হচ্ছে এটা ঝোল দিয়ে টেস্ট।
প্লেট। মাছের মাথা দিয়ে,
এদিকে দিকে দিকে দিকে
মাছের মাথা দিয়ে।
আছে না,
হ্যাঁ
এবার ঘাটি।
মাথা খারাপ, মাথা খারাপ নাকি?
হুম, এটা আমির খানটা,
হুম
এটা আমির খান মাছ।
আমির খান। হুম
দাও এবার দাও। আমির খান মাছ খেলেন, টেস্ট ভালো টেস্ট।
সলমান খান খাইছেন?
খতম
হুম, নে।
মোরটা।
মামু।
বিয়া কর। মজা আলা দুই।